হ্যালো ফ্রেন্ডস, আজকে স্পোকেন ইংলিশের 10th day. আজকে আমরা শিখব Describing Surroundings, অর্থাৎ আপনার চারপাশকে কীভাবে বর্ণনা করবেন। চলুন শিখে নিই। ধরুন আমি রাস্তায় হাঁটছি। I am walking on the road. There are many trees on both sides. The birds are singing. The sky is clear and blue. The air is fresh. It is a fine morning. আমি আমার চারপাশটা বর্ণনা করলাম। তাহলে কি এরকম করেও আপনি বর্ণনা করতে পারেন। যদি আকাশ মেঘলা থাকে তাহলে বলবেন কি, the sky is cloudy. ঠিক তেমনই I am walking on the road না করে I am sitting beside a road, আমি একটা রোডের পাশে বসে আছি। There are many trees না করে আমি কি বলতে পারি, there are many paddy fields on both side. অর্থাৎ আমি কি বলতে পারি না, আমি আমার চারপাশটা বর্ণনা করার মতো আমার মতো করে ইংরাজি আমি সাজিয়ে নিতে পারি। People are also walking on the road, এরকম করে আমাকে এক টানা বলতে হবে। I am walking on the road. There are many trees on both sides. Birds are singing. The sky is clear and blue. The air is fresh. It is a fine morning. এরকম করেই আপনাকে আপনার চারপাশটা ইংলিশে ডেসক্রাইব করতে হবে, তাহলেই হবে।